একটু একটুই করে দে, ভালো লাগবে। যেভাবে এভাবে করে দিলে ভালো লাগবে। এই যে এইভাবে চোখ ফুটাই দিলে, এই যে এইভাবে চোখ ফুটাই দিলে এ, এ, ভালো লাগে, মজা লাগে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। উম, আমরা সবাই ভালো থাকলেও আমার ছোট ছেলেটা একটু অসুস্থ, সে ভালো নাই, তার মনটা খুবই খারাপ। এই যে তার একটু জ্বর আসছে, সেই আমাকে বলছে আম্মু আমাকে জলপট্টি দিয়ে দাও। তার সাথে কতক্ষণ গল্প করলাম, কথা বললাম, এরপরে বলে আম্মু আমার মাথায় একটু জলপট্টি দিয়ে দাও। গতকালকে রাত্রে থেকেই তার হঠাৎ করে জ্বর আসছে, মানে রাত্রে খাওয়া দাওয়া করে শোয়ার পরও তার জ্বর ছিল না। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি তার শরীরটা অনেক গরম। সকালে নাস্তা খাওয়ানোর পরে ওরে হচ্ছে নাপা সিরাপ ছিল বাসায়, তো ওটা খাওয়াই দিছিলাম। এরপর আলহামদুলিল্লাহ একটু জ্বর কমছিল, বাট দুপুরের দিকে দেখি আবার শরীরটা গরম ছিল। এরপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে ওকে আবার সিরাপ খাওয়াই দিছি। তো এরপর থেকে শরীরে তেমন একটা জ্বর আসে নাই, ঔষধ আর খাওয়ানো লাগে নাই, আলহামদুলিল্লাহ অল্পতেই সেরে গেছে। এই দুই তিন দিন ধরে কিন্তু শীতটা একটু বেশি পড়তেছে, তাই না? আসলে গরম ঠান্ডা থেকেই কিন্তু সবাই এখন অসুস্থ হচ্ছে, চারদিকে শুনতেছি সবাই অসুস্থ হচ্ছে, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে বড় থেকে শুরু করে সবাই। তো সবাই একটু সাবধানে থাকবেন আর আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। আমার যে ছেলে দুইটা সারাক্ষণ দৌড়াদৌড়ি লাফালাফি করে ঘর একদম গরম বানাই ফেলায়, ওদেরকে ডাক লইলেও বা বারণ করলে কখনোই শোনে না, সব সময় ওরা খেলার উপরেই থাকে। সেই আমার ছেলে দুইটার যদি কখনো জ্বর আসে বা কোনো প্রবলেম হয় একদম নেতাইয়ে যায়, বিশ্বাস করেন তখন ওদের মুখের দিকে তাকাইলে খুবই মায়া লাগে। আসলে বাসায় বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে কোনো কিছুই করতে ইচ্ছা করে না, কোনো কিছুই করতে ভাল লাগে না। আমার ছেলেটার একটু জ্বর আসছে, সে আমার কোলে থেকে নামতেই চাচ্ছিল না, আমারও আর রান্না বাড়া করতে কোনো ইচ্ছাই করতেছিল না। তারপর ওরে যখন ওষুধ খাওয়াইছি তখন তো জ্বরটা একটু কমছিল, ও বিকালে ঘুমাইছে, আমি ঝটফট করে রান্নাঘরে চলে আসলাম। এই যে সামান্য কিছু রান্না করব আজকে। আজকে আমি চিংড়ি শুটকি দিয়ে লাউ রান্না করব আর হচ্ছে সিম ভর্তা করব। এই জীবনের প্রথম আমি সিম ভর্তা করলাম। আমি লাউটা হচ্ছে আগেই কেটে নিয়েছিলাম, দেখতেই পারছেন ভিডিওতে। আর এখন হচ্ছে আমি সিমগুলো এখানে সেদ্ধ করে নিব। ইদানিং আমার কিছুদিনের ভিডিওতে আপনারা প্রত্যেকদিনই বোধহয় লাউ দেখতে পারতেছেন, তাই না? আসলে এই কয়দিন একটু আমাদের লাউটা বেশি খাওয়া হচ্ছে। আমি যদি বাসায় বসে ভ্যান গাড়ি থেকে লাউ কিনি, এরপর রাত্রে দেখবো যে আপনাদের ভাইয়া বাজার থেকেও লাউ নিয়ে আসছে, এজন্য আমাদের কয়দিন ধরে একটু লাউ বেশি খাওয়া হচ্ছে। তো যাই হোক, আমি চিংড়ি শুটকিগুলোকে একটু সুন্দর করে ধুয়ে এরপর কিছুক্ষণের জন্য ভিজায় রাখবো যাতে একটু নরম হয়ে যায়। এরপরে সুন্দর করে ধুইলে যাতে পরিষ্কার হয়ে যায় খুব ইজিলি। এদিকে কিন্তু আমার সিমগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু সিমগুলোর পানি একদম শুকাই নিছি কড়ার ভিতরেই। এভাবে নাকি সিম ভর্তা করলে অনেক বেশি মজা হয়। আসলেই সিম ভর্তা এভাবে করলে অনেক বেশি মজা হয়েছে, কারণ আমি নিজে করছি তো, তাই না? অনেকের কাছে শুনছি বা অনেককে দেখছি পানির ভিতরে সেদ্ধ করে সে পানি থেকে উঠাই এরপর আলাদা করে ভর্তা করে, ওটা নাকি পাইনসা পাইনসা লাগে খাইতে, বাট এভাবে করলে নাকি অনেক মজা হয়, এই জন্য আমি এভাবেই করছি। আসলেই অনেক বেশি মজা হয়েছে। তো যাই হোক, আমি এখানে লাউটাও বসাই দিছি। আর এই চিংড়ি শুটকি দিয়ে লাউটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কার কেমন লাগে জানি না, তবে আমার কাছে অনেক বেশি মজা লাগে এই চিংড়ি শুটকি দিয়ে লাউটা।
এমনিতেই অন্যান্য কিছু দিয়ে লাউ রান্না করলে ভালো লাগে, বাট এই চিংড়ি শুটকি দিয়ে করলে একটু বেশি মজা হয় আমার কাছে মনে হয়। তো যাই হোক, আমি ভর্তা বানানোর জন্য এখানে দুটা মরিচ টেনে নিলাম আর হচ্ছে পেঁয়াজটা ভেজে নিব। আমার কাছে মনে হয়েছে এই ভর্তাটার জন্য পেঁয়াজটা একটু ভেজে নিলেই ভালো লাগবে, কারণ কাঁচা পেঁয়াজ দিয়ে একটা গন্ধ গন্ধ ভাব আসবে, ভালো লাগবে না। এই জন্য আমি পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিছি। আজকে আমি পাটায় বেটে ভর্তা বানাবো না, আজকে আমি হাম্বল দিস্তায় করে ভর্তা বানাবো। আর এটা কেনার পরে ফার্স্ট টাইম আমার এটার মধ্যে ভর্তা বানানো। সবসময় আমি ভর্তা বানাইলে পাটায় বেটেই ভর্তা বানাই, তো আজকে মন চাইলো যে এটার মধ্যে ভর্তা বানাই, দেখি কেমন মজা হয়। আসলে কিন্তু অনেক মজা হয়েছে আর খুব তাড়াতাড়ি বানানো গেছে। তো যাই হোক, এখানে উপকরণ ছিল ধনিয়া পাতা, সিম, পেঁয়াজ আর হচ্ছে দুইটা শুকনো মরিচ। লাস্টে একটু সরিষার তেল দিয়ে দিছিলাম। আমাদের বাসায় আবার কেউ ঝাল খাইতে পারে না। আমি বিয়ের আগে অনেক ঝাল খাইতাম, বাট এখন বিয়ের পরে আমার হাজবেন্ডের সাথে থাকতে থাকতে ঝাল খাওয়া একদম ভুলে গেছি, এখন একদমই ঝাল খাইতে পারি না। তো দুইটা শুকনো মরিচ দিছিলাম, এতে কিন্তু প্রচুর রকমের ঝাল হয়েছিল। এভাবে ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা কারা কারা এভাবে ভর্তা বানাই খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই যাবেন। আর যারা খান নাই তারা অবশ্যই কিন্তু বানাই খাবেন, অনেক বেশি মজা হয় এভাবে ভর্তা বানাই। এদিকে কিন্তু আমার লাউটাও হয়ে গেছে, এখন একটু আমি ধনিয়া পাতা ছিটাই দিব, ব্যাস হয়ে গেল আমার আজকের রান্না বাড়া। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।